গত বছরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার কতটা নির্মম ও সহিংস ছিল তার একটি ভয়াবহ প্রমাণ উঠে এসেছে সাম্প্রতিক এক অডিও ফাঁসের ঘটনায়। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিআই নিশ্চিত করেছে, একটি ফোন আলাপে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina কে সরাসরি আন্দোলন দমন করতে মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিতে শোনা গেছে। গত বছরের 18 জুলাই করা এই কলটি চলতি বছরের মার্চ মাসে অনলাইনে ফাঁস হয়। সেখানে Sheikh Hasina কে এক অজ্ঞাত উপদস্থ সরকারি কর্মকর্তার সঙ্গে কথোপকথনে শোনা যায়, যেখানে তিনি বলেন,
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
বিবিসিআই এর অডিও ফরেন্সিক বিশেষজ্ঞ টিম এয়ারশট এই রেকর্ডিংটি বিশ্লেষণ করে নিশ্চিত করেন এটি একেবারে আসল, এর কোনো অংশই সম্পাদিত বা এডিট করা হয়নি। ফরেন্সিক টিমের মতে ভয়েস টোন, শ্বাস প্রশ্বাসের স্বর এবং ব্যাকগ্রাউন্ড সাউন্ডের মিল থেকে বোঝা যায় এটি মোবাইল স্পিকারের রেকর্ডকৃত একটি আসল কল। অডিওটি ফাঁস হওয়ার পর দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই বলছেন 2024 সালে ছাত্রদের ওপর চালানো গুলিবর্ষণ কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং ছিল সরকারের সর্বোচ্চ স্তরের পূর্ব পরিকল্পিত নির্দেশিত সহিংসতা। সেই সময় দেশের বিভিন্ন স্থানে ছাত্র আন্দোলন চলাকালে বহু শিক্ষার্থী নিহত হন, যা এখন স্পষ্টতই দুর্ঘটনা নয়, বরং নির্দেশিত হত্যাকাণ্ড ছিল। তবে এটুকু নিশ্চিত যে এই অডিও ইতিহাসের পাতায় এক ভয়ঙ্কর প্রমাণ হিসেবে রয়ে যাবে।